আজ আমরা মাত্র 10 মিনিটে তৈরি হয় এরকম একটা খুব সহজ pizza recipe দেখে নেব। আজ আমরা বানাবো বান pizza. নমস্কার বন্ধুরা, চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। চলুন খুব ঝটপট রেসিপিটা দেখে নেওয়া যাক। তো বান pizza বানানোর জন্য প্রথমেই আমরা যে জিনিসটা নেব সেটা হলো বান। তো আপনি আপনার সুবিধা মতো ছোট সাইজ বা বড় সাইজের বান এখানে নিয়ে নিতে পারেন। তো আমি এখানে একটু বড় সাইজের বান নিয়েছি আর বানগুলোকে দু টুকরো করে নিলাম। এবার pizza র টপিংয়ের জন্য আমরা কিছু সবজি নিয়ে নেব। তো আপনি আপনার পছন্দ মতো বা ইচ্ছা মতো যে কোনো সবজি এখানে ব্যবহার করতে পারেন। তবে আমি আজকের রেসিপিটা যেহেতু একবারে ঘরোয়াভাবে দেখাচ্ছি, সেজন্য আমার ঘরে যতটুকু জিনিস ছিল ততটুকু জিনিস দিয়েই কিন্তু আমি pizza টা তৈরি করে দেখাবো। তো আমার কাছে টমেটো, ক্যাপসিকাম এবং পেঁয়াজ আছে, সেগুলোকে আমি একটু ছোট সাইজে কেটে নিলাম। আর আপনি এই সবজিগুলো ছাড়াও বেবি কর্ন নিতে পারেন, অলিভ নিতে পারেন, ব্রোকলিও এখানে ব্যবহার করা যেতে পারে। তো সবজিগুলোকে ছোট সাইজের কেটে নিয়েছি। এবার pizza টাকে রেডি করব। pizza টাকে রেডি করার জন্য বানের উপরে প্রথমে আমি টমেটো সস লাগিয়ে নিলাম। আমার কাছে টমেটো সস আছে, আমি এটা লাগালাম। আপনি এখানে মেয়োনিজও লাগাতে পারেন বা সিজওয়ান সসও লাগাতে পারেন। এবার সস লাগানোর পরে কিছু সবজি উপরে সাজিয়ে কিছুটা মজারেলা চিজ দিয়ে দিলাম। তার উপর থেকে ভালো করে টমেটো পিস এখানে সাজিয়ে দেবো। ওপর থেকে লাল লাল টমেটোগুলো সাজালে, টমেটোর পিসগুলো সাজালে pizza টা দেখতে খুব ভালো লাগে। তারপরে চিলি ফ্লেক্স এবং অরিগানো একটু দিয়ে দিলাম আর নুন ওপর থেকে একটু ছড়িয়ে দিলাম। এবার আমরা ফ্রাইং প্যান আঁচে বসিয়ে একটু বাটার এভাবে লাগিয়ে দেবো। তারপরে এই pizza গুলোকে যেগুলোকে রেডি করেছি, বান pizza গুলোকে, সেগুলো এইভাবে বসিয়ে দেবো ফ্রাইং প্যানে। এবার ওপর থেকে আমরা ঢাকনা দিয়ে দেবো। আর ঢাকনা দিয়ে মাত্র 3 থেকে 4 মিনিট আপনি কুক করবেন, তাহলেই দেখবেন আপনার pizza একদম রেডি হয়ে গেছে। নিচে থেকে বেশ কুড়মুড়ে হয়ে যাবে আর ওপরটা হবে এই রকম। এটা বাচ্চারা খেতে খুব ভালোবাসে। বাচ্চারা বাইরে pizza খাওয়ার জন্য যখন জিদ করবে তখন আপনি খুব সহজে কিন্তু এইটা ঘরে বানিয়ে দিতে পারবেন। যাই হোক, রেসিপিটি কেমন লাগলো অবশ্যই লিখে জানাবেন। ভালো লাগলে লাইক শেয়ার করবেন। আর এরকম ছোট ছোট সুন্দর ভিডিও আরও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বোতামটা প্রেস করে নেবেন। নমস্কার।